2018 মডেলের X-Trail new শেপের গাড়ি,
17 মডেল, 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 18 না,
17 মডেল। আচ্ছা হয়েছে, ওই একই কথা। যাক, তাহলে আমি টাইটেলে ভুল লিখছিলাম, ওইটা ঠিক করে দিব না একটু পরে। মাথা ঠিক নয় আসলে দাদু, কি বলবো বলেন, সবকিছু কেমন এলোমেলো এলোমেলো হয়ে যাচ্ছে। তাহলে 17 মডেলের একটা X-Trail গাড়ি আজকে আপনাদেরকে আমরা দিব
রেজিস্ট্রেশনটা ভালো, 23-এ রেজিস্ট্রেশন, 23-এ রেজিস্ট্রেশন।
2023 রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ির দামটা হবে অনেক কম, ইতিহাসে আসলেই শ্রেষ্ঠ রেট।
ইতিহাসে রেকর্ড, ইতিহাসে এই প্রাইজে কেউ দেয় নাই। 17 কিন্তু ওল্ড শেপ হয়, নিউ শেপ হয়, এটা হচ্ছে 17-র নিউ শেপ।
আচ্ছা, নিউ শেপ আর ওল্ড শেপ বোঝার উপায় কি দাদু?
আপনার সামনে বাম্পারে অনেক চেঞ্জ আছে তো হাসান ভাই, লাইটে চেঞ্জ আছে, এই লাইটে চেঞ্জ আছে, বাম্পারে ফগ লাইটে চেঞ্জ আছে, ইন্টেরিয়রে চেঞ্জ আছে।
দেখি, নিচের লাইটটা আপনার নিউ শেপে হচ্ছে গোল না?
হ্যাঁ, নিউ শেপে গোল, বাম্পারটা আলাদা।
দেখেন এই যে নিচের এই ফগ লাইটটা হচ্ছে আপনার লম্বা, আর ওল্ড শেপে আসছিল গোল। সো 2000
এবং দেখেন 12 সিরিয়াল, হ্যাঁ
সিরিয়াল 12, মানে এই গাড়িটার রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2023, 23-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটা আজকে আপনারা পাবেন 25 লক্ষ টাকার আশেপাশে।
2023। জি।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা ঢাকা মেট্রো থেকে আজকে দ্বিতীয়বার লাইভে আসলাম।
এবং দাদু ভাই একটু সরেন, কোথায় মারা যাবেন।
আচ্ছা জি,
এবং এটা হচ্ছে আপনার ফোর হুইল সহ, এটা ফোর হুইল সহ হয়, ফোর হুইল ছাড়া হয়, এটা ফোর হুইল সহ, ডাবল পজিশনের লাইট।
আচ্ছা, এটাতে ডাবল প্রজেকশন লাইট না? ওকে, তাহলে 25 লাখ টাকার আশেপাশেই আপনি 2017 নিউ শেপ গাড়িটা পাবেন। আসলেই ভালো প্রাইস, ডাবল প্রজেকশন লাইট, বডিতে সেন্সর এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে।
জি।
এই গাড়িটার প্রাইস হবে আজকে 25 লাখ টাকার আশেপাশে। যাদের বাজেট এইরকম, কিন্তু আপনারা চাচ্ছেন যে আমি একটা জিপ গাড়ি কিনবো এবং আমি একটা 17 মডেল বা আপডেট মডেলের গাড়ি কিনবো, এই গাড়িতে কিন্তু আপনার অটো পাইলট মোড দেওয়া হয়েছে। এই যে এক্সট্রেলের সিটগুলো হচ্ছে আপনার লেদার এবং আপনার 4 হুইল ড্রাইভের অপশন আছে। সো এই ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের অনেকেরই হয়তো বা এমন একটা জিপ গাড়ি লাগবে।
এবং দাদু আমার মনে হয় আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে ব্যাংক থাকটা মনে হয় পাওয়ার
আচ্ছা, এটা হচ্ছে ব্যাগডালা পাওয়ার।
পাওয়ার হওয়ার কথা, কিন্তু ব্যাটারি বসায় এই জন্য খুলতেছে না।
ওকে, ব্যাগডালা পাওয়ার আছে কিন্তু আপনার ব্যাগডালা অটো।
হ্যাঁ
ওকে, এটা লাইট এবং গ্লাস সবকিছুই অরিজিনাল আছে। ওকে, এটার রিমগুলো অনেক সুন্দর, গাড়িটাও সুন্দর, তবে দামটা একেবারে হাতের নাগালে। গাড়ির কালারটা হচ্ছে আপনার হোয়াইট পার্ল। তো এই গাড়িটার ডিটেলস ভালোভাবে জানার জন্য ইনশাল্লাহ আপনারা দাদুর ফোন নাম্বারে ফোন দিবেন। ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। গাড়িটা আসলেই সুন্দর। এই গাড়িটা ছিল শোরুমের ভিতরে একদম লাস্ট মাথায়, সেখান থেকে এখন আসলে বের করা হলো। সো যারা এর আগে শোরুম ভিজিট করছেন অনেক হয়তো দেখেন নাই, গাড়িটা কিন্তু শোরুমেই ছিল।
না দেখেন
সো দামটা জাস্ট কমায় আপনাদের জন্য একদম রিজনেবল করা হয়েছে আজকে। গাড়ির মডেল 17, রেজিস্ট্রেশন হচ্ছে 2023, 23 সালে রেজিস্ট্রেশন করা।
2023,
সিসি
2000 নিশান এক্সট্রাইলের সিসি 2000ই হয়।
2000 সিসি।
এটা 2000।
মাইলেজ কেমন দাদু, মাইলেজ কেমন পাওয়া যায়
এগুলোর মাইলেজ পাওয়া যায় 13-14 কিলো পার লিটারে।
পার লিটারে?
হ্যাঁ, 12, 13, 14।
আচ্ছা
আপনি যদি মেনটেন করেন, সব কিছু অরিজিনাল প্রোডাক্ট লাগান, সেক্ষেত্রে তেলের মাইলেজটা ভালো পাবেন।
আচ্ছা, এই গাড়ির প্রাইসটা কত পড়বে দাদু?
তো কত লিখছেন? 25 লিখছেন না?
25 প্লাস, 2590, 25,90,000 টাকায় 17-র পাল কালার নিশান এক্সট্রেইলের নিউ শেপ গাড়ি।
2590।
এর আগে আমরা কোনো ভিডিও করি নাই।
এই দামে কেউ দিবে না, হয়তো সামনে দিবে।
আচ্ছা
আমার ভিডিও দেখে হয়তো মানুষ এখন প্রফিট কম করবে, প্রফিট কম করে হয়তো দিবে।
জি, ওকে, তাহলে আজকের লাইভ এখানেই শেষ। বেশি কথা আজকে বলার মতো মন মানসিকতা নাই।
জি,
ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। অনলি 25,90,000 টাকায় 17 new shape X-Trail pearl colour গাড়ি, গাড়ি A to Z যা আছে সবকিছু অরিজিনাল আছে। ঢাকা মেট্রোতে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ দাদু ভালো ভালো গাড়ি দিবে, প্রাইসটাও ভালো রাখবে। অদল বদলের সুযোগ আছে, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার অবশ্যই দিবেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। যাবার আগে আবারও সবার কাছে বাবুল ভাইয়ের জন্য দোয়ার প্রার্থনা, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন।
আমরা সবাই সবার জন্য দোয়া করি, সবার জন্য আমরা ভালো থাকি, কেউ যেন খারাপ না থাকে। আমার বাসার মানুষটা যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকবো, হাসান যদি ভালো থাকে আমি ভালো থাকবো, আমি যদি খারাপ থাকি তাহলে হাসানকে ভিডিও টাকা দিতে পারবো না। এই জন্য সে আমাকে সবসময় দোয়া করবে যেন জুবাইরও ভালো থাকে, ভিডিও করার টাকাটা যেন সাথে সাথে দিতে পারি।
জি
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।